আমার জিঙ্গা ডুবার নষ্ট করছে দুষ্কৃতীরা, দুষ্কৃতীরা নষ্ট করে আজকে আমার চাচাগুলো বাইয়ে মেশিন একটা থইয়া গেছে আমার ক্ষেতর বিচার লগে, ওই ওই জিঙ্গা বিচার লগে এই মেশিনের ট্যাঙ্কির মুখাটা নিচে তেলের ট্যাঙ্কির মধ্যে মাটি হারাইছে।
দুষ্কৃতকারীর দ্বারা ক্ষতিগ্রস্ত এক কৃষক। রাতের আধারে আধখানি ঝিঙ্গে ক্ষেত বিনষ্ট করে দিল দুষ্কৃতিকারীরা, মাথায় হাত এক সবজি চাষির। ঘটনা উত্তর ত্রিপুরা জেলার ধর্মনগর মহকুমাধীন যুবরাজনগর গ্রামে। ঘটনার বিবরণে জানা গেছে, যুবরাজনগর গ্রাম পঞ্চায়েতের এক নম্বর ওয়ার্ডের বাসিন্দা সবজি চাষি মোহাম্মদ গিয়াসউদ্দিন প্রতিদিনের মতো বৃহস্পতিবার ওনার সবজি খেতে যান। সবজি খেতে গিয়ে তাকাতেই তার চোখ কপালে উঠে। তিনি দেখতে পান রাতের আধারে তার আধখানি ঝিঙ্গে ক্ষেত দুষ্কৃতীরা কেটে বিনষ্ট করে দিয়েছে। সবজি চাষি গিয়াসউদ্দিন জানান, তিনি একজন গরিব খেটে খাওয়া মানুষ, কৃষিকাজ করে কোনো মতে সংসার চালান। বর্তমান মৌসুমে এই ঝিঙ্গে ক্ষেতের উপর তার সংসার প্রতিপালিত হতো। তার একমাত্র উপার্জন এই সবজি চাষ। সেই সাথে একটি পাওয়ার টিলারও নষ্ট করে দিয়ে যায় দুষ্কৃতীর দলটি। ঘটনার পর তিনি স্থানীয় গ্রাম পঞ্চায়েতের জনপ্রতিনিধিদের ঘটনাটি অবগত করেছেন, সাথে ধর্মনগর থানায় একটি লিখিত মামলাও দায়ের করেছেন। পাশাপাশি এই ঘটনার সুষ্ঠু তদন্তক্রমে সরকারি সাহায্য সহযোগিতা করুন আবেদন জানিয়েছেন ক্ষতিগ্রস্ত সবজি চাষি গিয়াসউদ্দিন।
আমি যুবরাজ যুবরাজনগর গ্রাম পঞ্চায়েতের এক নম্বর ওয়ার্ডের বাসিন্দা। আমার নাম হইল কি মোহাম্মদ গিয়াসুদ্দিন, বাবা লেট আব্দুল খালিক। আমার জিঙ্গা ক্ষেত জিঙ্গা ক্ষেত এটার উপরে আমি নির্ভরশীল। আমার জিঙ্গা ক্ষেত কিছু দুষ্কৃতীরা গতকালকে রাত্রে আমার জিঙ্গা ডুবা সব ফুড়াইয়া ফেলাইছে। আমি বাধ্য হইয়া আমি পঞ্চায়েত মেম্বারও গেছে গেছি, মেম্বারটে কইছি, প্রধানটে কইছি, আমি আইনের দ্বারস্থ নিছি, আইনের লিখিতভাবে আইনের কাছে দিয়াইছি। সবার কাছে আমার অনুরোধ যেন আমার আজকে আমি কৃষক মানুষ, কৃষি করিয়া নির্ভরশীল। আমার চারটা বাচ্চা, চারটা বাচ্চা স্কুলে পড়ে নাইনে, এইটে, সেভেনে, সিক্সে। আমার এই বাচ্চারা পড়াশোনার খরচ করে এই সবজি ক্ষেত থাকি। আমার সবজি ক্ষেত আমি সকালে বিছা তাইয়া দেখি আমার সবজি বিছা আস্তা জিঙ্গা বিছা ফুরা। এরপরে আমি প্রধান মেম্বারের কাছে গেছি, প্রধান মেম্বারে তাই যেন কইছেন আইবা না আইবা আইয়া দেখবো। আমি এরপরে গেছি প্রশাসনের কাছে, প্রশাসনের কাছে গিয়া আমি লিখিতভাবে দিয়ে আইছি। ত্রিপুরার ধর্মনগর থানার কর্মকর্তার কাছে আমি বিনীতভাবে অনুরোধ রাখি যেন আমার এটা সূক্ষ্ম বিচার চাই। আমার লাখান আরো যে যুবরাজনগর কেন্দ্রত অনেক গাঁও সভার অনেক শ্রমিক আছেন, কৃষক, তারা দিনমজুর, কেউ কৃষক কৃষি ক্ষেত করিয়া খার তার নির্ভরশীল। আজকে আমার গিয়াসুদ্দিনের যদি আজ জিঙ্গা ডুবা প্রশাসনের কাছে গেছিলাম আমি, প্রশাসনের কাছে আর্জি যেন আমার এটা ন্যায় বিচার পাই। আমার জিঙ্গা ডুবার নষ্ট করছে দুষ্কৃতীরা, দুষ্কৃতীরা নষ্ট করে আজকে আমার চাচাগুলো বাইয়ে মেশিন একটা থইয়া গেছে আমার ক্ষেতর বিচার লগেও, ওই ওই জিঙ্গা বিচার লগে এই মেশিনের ট্যাঙ্কির মুখাটা নিচে তেলের ট্যাঙ্কির মধ্যে মাটি হারাইছে, হারাইয়া তৈয়া তান হ্যান্ডেলটাও লগে করে লইয়া গেছে কি ওই দুষ্কৃতীরা যারা আমার জিঙ্গা নষ্ট করছে, এরাই আমার বাইর চাচাগরের বাইরেও মেশিনটাও করিয়া থইয়া গেছে।
এখনকার মতো বিদায় নিচ্ছি। পরবর্তী অন্যান্য সংবাদ পেতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।